না।
আজকে সকালবেলা আমার টাকা চুরি হয়েছে, আর আজকে সকালবেলায় তোমার আব্বার বাসায় যাওয়ার জন্য গেঁড়া উঠছে কেন?
তুমি কি আমার আব্বার সন্দেহ করতেছো? আমার আব্বা কি তুমি বলতে চাইতেছো আমার আব্বা তো ওই এক লাখ টাকা আলমারি থেকে সরাইছে?
হ্যাঁ, সন্দেহ করতেছি। নিলেও তো নিতে পারে, বলা যায়।
এই অফিসের ব্যাগটা দাও, অফিসের দেরি হয়ে যেতেছে। ও কই শুনছো?
আমার সর্বনাশ হয়ে গেছে। হায় হায়, হে আমার কি সর্বনাশ হলো!
কি হইছে এরকম বস্তির মহিলাদের মতো এরকম চিল্লাইতেছো কেন?
আমি এখন কি করব? আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি পাগল হয়ে যাবো।
হ্যাঁ কি হইছে সেটা বলো, চিল্লাচিল্লি করবা না। বাচ্চা মানুষের মতো না কইরা কি হইছে সেটা বলো।
কি হয়েছে শুনবা?
আবার কয় কি হইছে শুনবা? আরে বলো,
আমার আলমারিতে টাকা ছিল, টাকা নাই।
কিসের টাকা?
আরে মরা, তুমি কালকে আমার যে টাকাটা দিছিলে না এক লক্ষ টাকা, ওইটা আমি আমার আলমারিতে রাখছিলাম। এখন খুইলা দেখি আলমারিতে টাকা নাই।
কি বুঝলাম না আমি, টাকা কই গেছে? টাকার কি হাত পা হইছে যে টাকা এইভাবে হাঁটতে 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 আমাদের দরজা দিয়ে বের হয়ে গেছে? হ্যাঁ,
আমি কেমনে কমু টাকার হাত পা হইছে না ডানা হইছে?
এই বাড়িতে কে থাকে, কে আসে, কে যায়?
আমারও তো সেইটাই কথা।
দেখো তুমি কোথায় রাখছো, খুঁজা দেখো ভালো করে, যাও।
আমি সারা ঘর তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও টাকা নাই।
কোথাও টাকা নাই মানে? তুমি দেখো, তোমার তো মন ভোলা মানুষ, তুমি কোথায় রাখছো তুমি ভুলে গেছো, আবার কিছুক্ষণ পরে তোমার মনে পড়বে। যাও যাও।
দেখো, আমি মন ভোলা মানুষ হইলেও এইটা আমার খুব ভালো করে মনে আছে যে কালকে তুমি আমার হাতে সন্ধ্যায় টাকা দেওয়ার পরপরই আমি নিয়ে আমার আলমারিতে রাইখা আলমারি তালা দিয়েও রাখছিলাম। আমি কি করবো, আমি কিচ্ছু বুঝতাছি না।
আব্বা
যাইতাছি গা, মানে অনেক দিন তো বেড়াইলাম, আমার ভাল লাগে না, দেশের লিগে মনটা ছুটে গেছে।
যাইতেছো গা মানে?
আব্বা, আসলে I am sorry, আপনি এখন এই বাসা থেকে যেতে পারবেন না।
কি বলবো বৌমা?
ও যাইতে দিতে চাইতেছে না আব্বা, ও বলতে চাইতেছে তুমি আরো কিছুদিন থাকো।
না রে, আমার মন আমার মনটা ছুটে গেছে বৌমা, আবার এসে বেড়া মনে।
তুমি চুপ করো। উম না না আব্বা, আমি ওইগুলো বলি নাই। আপনি এখন এই বাসা থেকে যাইতে পারবেন না, ইভেন কি এই বাসা থেকে এখন কেউ বাইরে যাইতে পারবে না, কারণ আমার একটা,
শোনো, আরে শোনো না, আমি এতগুলি হাঁস মুরগি রেখে আইছি, তারপর ওই যে গরুটা না পাগলা গরু হচ্ছে, রশি মশি ছুটা যদি কোনো দিকে জায়গা।
আপনারে বলছি না আপনি এখন কোথাও যাইতে পারবেন না বাসা থেকে।
বৌমা আমি জানি তুমি আমার অনেক অনেক শ্রদ্ধা করো, অনেক অনেক ভালোবাসো, নিজের বাবার চাইতেও বেশি, কিন্তু আমি বৌমা থাকতে পারবো না।
দেখেন, আপনি কথা ঘুরাইন না, এবার কিন্তু আমার আপনাকে সন্দেহ হইতাছে।
মানে
বুঝলাম না তুমি এগুলো কি বলতে চাইতেছো?
কি বলতে চাইতেছি বুঝো না?
না আমি বুঝি না।
আজকে সকালবেলা আমার টাকা চুরি হইছে, আর আজকে সকালবেলায় তোমার আব্বার বাসায় যাওয়ার জন্য গেঁড়া উঠছে কেন?
তুমি কি আমার আব্বার সন্দেহ করতেছো? আমার আব্বা কি তুমি বলতে চাইতেছো আমার আব্বা তো ওই এক লাখ টাকা আলমারি থেকে সরাইছে?
হ্যাঁ, সন্দেহ করতেছি। নিলেও তো নিতে পারে, বলা যায়।
হ্যাঁ,
আমি এখন তোমার আব্বার ব্যাগ চেক করব, তারপরে উনি এখান থেকে।
খবরদার, আমার আব্বার ব্যাগে তুমি হাত দি আমার আব্বার ব্যাগে তুমি হাত দিবা না। আব্বার ব্যাগে হাত দেওয়া মানে কি জানো? হ্যাঁ, আব্বারে ছোট করা, আব্বাকে অপমান করা।
তুমি সরো সরো, বসো এখানে বসো, আমি ব্যাগ চেক করবই।
বুঝলাম না।
আপা তাহলে আমি যাই, কালকে তো কলেজ খোলা।
কোথায় যাবা তুমি? কোথাও যাইতে পারবা না এই বাড়ি থেকে। ওদিকে চাপো, ওদিকে যাও। এই বাড়িতে এক লক্ষ টাকা হারানো গেছে, আমার আলমারি থেকে এক লক্ষ টাকা চুরি হয়েছে। ওই টাকার হদিস যতক্ষণে না পাবো ততক্ষণে এই বাড়ি থেকে একটা পিঁপড়াও বেরোতে পারবো না।
থাক যাক গা, কলেজ আছে।
কোথায় যাবে আব্বা? দরকার নাই আব্বা,
বুঝলাম না তুমি কি বলতে চাও। আমার বোন টাকা নিছে, আমার বোন চোর।
আমার আব্বা চোর।
তোমার আব্বা চোর হইলেও হইতে পারে, কারণ এই একদম বাজে কথা বলবে না আমার বোনকে নিয়ে।
তোমার বোনও চোর হইলেও হইতে পারে।
সরো সরো, যা।
এই একদম বাজে কথা বলবা না আমার আব্বারে নিয়ে, বলে দিলাম। টু শব্দ করবা না।
বাবা বাবা
তুমি কিন্তু এবার বেশি বেশি কথা, আপনি চুপ করেন।
আর দাঁড়াও না, সব সমস্যার সমাধান হয়ে যাবে এখন।
কি টাকা ব্যাগে? টাকা বাইর করে দিবেন?
বৌমা দাঁড়াও একটু, এক মিনিট।
চেক কর, চেক কর নে,
দেখো দেখছো, এই যে বৌমা,
কোথাও টাকা আছে? খোল, এটাও খোল, খোল, চেক কর, দেখ হাতায় দেখ, দেখ কিছু আছে কিনা।
এই যে এই যে পাঞ্জাবির পকেট, এই যে পকেট, আর আমার লুঙ্গির নিচে কোনো প্যান্ট ট্যান্ট নাই।
টাকা কি সরাই দিছেন আগের থেকে?
ছি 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 ছি, চুপ! আমার লজ্জা লাগতেছে তোর মতো একটা মেয়ের বিয়ে করছি, আর তুই আবার কথা বলস।
বুঝলাম না, তুমি আমার উপরে চিল্লাইছো।
তুই আমার আব্বার সম্মান নিয়ে টানাটানি করছস, আমার আব্বারে তুই চোর ভাবছস, আমার আব্বার ব্যাগ সার্চ করছস। আমার আব্বার ব্যাগ সার্চ করা মানে কি জানোস? হ্যাঁ, আমার আব্বারে চোর বলা, তুই আমার কলিজায় আঘাত করছস, আমার কলিজায়।
দেখো এই বাসায় এই বাসায় আমরা চারজন ছাড়া আর কেউ নাই, বাইরের কেউ এই বাসায় ঢুকেও নাই।
আবার কথা বল, হাত নাড়াবি না তুই।
আর এই বাসা থেকেই টাকাটা চুরি হয়েছে, তো আমাদের চারজনের ভিতর থেকে কেউ না কেউ টাকাটা তো নিছেই। শোনো, তুমি ওর ব্যাগ নাও কেন? এদিক দাও।
তোর বোন যদি চুরি করে থাকে টাকা,
দুলা ভাই আমি কি চোর? আমাকে দেখতে মনে হয় কি আমি চোর? আমি একটা শিক্ষিত মেয়ে। আপা যদি আমি জানতাম তাহলে আমি তোদের বাসায় জীবনে আসতাম না। আমি
দেখছো, তোমার জন্য আমার বোন এখন অপমান বোধ করছে। তোমারই তো শালী, তোমার কোনো রাইট নেই ওকে অপমান করার। ও ওর বোনের বাসায় বেড়াইতে আসছে, সরো, ওকে যাইতে দাও। যা তুই যা।
কোথাও যাবে না, ওর ব্যাগ চেক করা হবে, তারপরে এখান থেকে যাবে।
আমাদের বাবা মারা না আমাদেরকে এইরকম শিক্ষা দেয় নাই, ঠিক আছে, যে ও ওর বোনের বাড়িতে আইসা ওর বোনের আলমারি থেকে টাকা চুরি করে।
তাহলে চেক করতে সমস্যা কি? তোমার বোনের ব্যাগটা চেক করো।
আমার বোনের ব্যাগ চেক করা মানে ওকে অপমান করা, ওকে অপমান করা মানে আমাকে, আমার বাবা মা।
কি হলো এটা?
আমার আব্বার ব্যাগ চেক করছিস তো? আমার আব্বার থেকে কি তোর বোনের সম্মান বেশি?
তোমার আব্বা তো ছোট লোক,
আমার আব্বা ছোট লোক? হ্যাঁ ছোট লোক।
ছোট লোক কি?
চুপ! আমার বাবাকে জানোস? হ্যাঁ, আমার মাথার মুকুট মুকুট। আমি আজকে এই পর্যন্ত আসছি আমার এই বাবার জন্য। আজকে দুইটা টাকা ইনকাম করি আমার বাবার জন্য। এত ভালোভাবে রয়েছি, এত আয়েসি আয়েসি খাবার কাজ, আয়েসি ভাবে থাকস কার জন্য? এই মানুষটার জন্য।
হ্যাঁ, আমার বাবা মা তো কিছুই করে নাই, এই যে বাড়ি গাড়ি কইরা দিছে তোমার।
চুপ! একটা কথা বলবি না, তোরে বলছি চুপ থাক। তোর বোনের ব্যাগটা চেক কর। তোর বোনের ব্যাগটা চেক করতে কি তোর সমস্যা?
আমার বোনের ব্যাগে কোনো কিছু নাই।
আচ্ছা আপা দুলাভাই তোমরা ঝগড়া করো না, আমি আমার ব্যাগ চেক করতেছি, এই সব সমাধান হচ্ছে এটাই।
না কেন তুই তোর ব্যাগ চেক
না আমি করতেছি, দাঁড়াও।
হ্যাঁ, খুব পারিবারিক শিক্ষা দিয়েছে তোমার আব্বা আম্মা তোমাদের। হ্যাঁ, এই তোমাদের শিক্ষার নমুনা। তোমাদেরকে এত পারিবারিক শিক্ষা দিছে যে তোমরা অন্যের আলমারি থেকে টাকা চুরি করতে তোমাদের বুক কাঁপে না। তারপরে চুরি চুরি, আবার সিনা চুরি, আবার বড় বড় কথা বলো তোমরা। হ্যাঁ, C C C C C C. এখন কি বলবা, আমার আব্বা চোর না তোমার বোন চোর? হ্যাঁ
এদিকে কি করলি রে তুই? কি করলি তুই? আমাদের বাবা মারা কি আমাদের এই শিক্ষা দিছে? তোরা কি আমার বাবা মা এই শিক্ষা দিছে যে বোনের বাড়িতে যায় বোনের আলমারি থেকে টাকা চুরি করবি? তোর যদি টাকার এত দরকার ছিল তুই আমাকে বলতি।
আপা আমি তো জানি না যে এই টাকাটা আমার ব্যাগে কিভাবে আসছে।
আমি জানি
মানে
টাকাটা তোমার ব্যাগে কিভাবে আসছে।
মানে কি?
বাবা আপনি এসব কি বলতেছেন?
শোনো বৌমা, এই ঘর, এই সংসার সব কিছু কিন্তু আমার ছেলের। আর আমার ছেলে তার বাবাকে এত শ্রদ্ধা ভক্তি করে, এত ভালোবাসে, এটা তোমার বাড়ির লোকজন পছন্দ করে না, তারা সহ্য করতে পারে না। তোমার বোন আমাকে অপমানিত কলঙ্কিত করে এ বাড়ির থেকে একটা মিথ্যা অপবাদ দিয়ে কিভাবে বের করবে, সব সময় মাথার মধ্যে তার একটা প্ল্যান ছিল।
আব্বা, তুমি কিভাবে জানলা যে ও তোমাকে চুরির অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করতে চায়?
শুনবি?
অবশ্যই।
সন্তানে
বুড়ার বাচ্চা বুড়া, আমার বোনের সংসার তো তুই যাবি না, তোর কেমনে বাই করতে হয় ওটা আমি ভালো করে জানি। টাকাটা কই রাখি কি না এখানে না, এই সাইডেও না, না এই সাইডে।
এবার বুঝতে পারছস?
হ্যাঁ আব্বা বুঝতে পারছি আব্বা, তবে আব্বা একটা জিনিস আমার মাথায় ঢুকতেছে না, আমার খটকা লাগতেছে। এই টাকাটা যদি ও তোমার ব্যাগে রাখে
হুম,
তাহলে এই টাকাটা ওর ব্যাগে কিভাবে গেল?
তাই তো, এটা একটা বিশাল চমক না?
এটা রহস্য রহস্য লাগতেছে এই জায়গায় আব্বা।
যে টাকাটা ও আমার ব্যাগে রাখলো, এই টাকাটা আবার আমার ব্যাগ থেকে ওর ব্যাগে কিভাবে চলে গেল? টাকা তো আর হাত পা নাই আছে, এ বাড়িতে আমরা ছাড়া আর কেউ নাই আছে।
না না,
তাহলে এটাও তোর জানতে ইচ্ছে হইতেছে তাই না?
অবশ্যই আব্বা।
তাহলে শোন, এবার বুঝতে পারছস বোমা? বুঝতে পারছো তুমি চোর অন্যকে ফাঁসাইতে গিয়া কিভাবে সে নিজের জালে নিজে ধরা পড়ে?
কি দরকার ছিল এগুলো করার? আমাকে এতটা অপমান না করলে কি তোর পেটের ভাত হজম হইতো না? শান্তি হয়েছে এবার? আমার সংসারটা যে ভাঙতে বসছে এবার মজা পাইছিস তুই? তোকে আমরা ছোটবেলা থেকে এই শিক্ষা দিয়ে বড় করছি, বাবা মা তোকে এই শিক্ষা দিছে, তোকে কি চোরের শিক্ষা দিছে? তুই চোরের ঘরে হইছস নাকি তোর চোরের স্কুলে পড়াইছে? কোনটা?
আমি একটা জিনিস বুঝতেছি না, আমার আব্বা আমার বাড়িতে থাকে, আমি ইনকাম করে আমার বাবাকে খাওয়াই, তোমার এত জলে কেন? হ্যাঁ কেন জলে তোমার এত?
তুই আসিস এই বাড়িতে দুই দিনের জন্য বেড়াইতে, থাকবি খাবি ঘুরবি, কোনটা লাগবে কি লাগবে কি দরকার বলবি আমি সেটা দিব। তোর কেন এই বাড়িতে করতে হবে? আমি কি তোরে বলছি একবারও যে আমার শ্বশুর আমার ভালো লাগে না, আমার শ্বশুর আমার গাড়ির উপর পয়সা খায়, আমার শ্বশুর আমার অত্যাচার নির্যাতন করে, আমার শ্বশুর তুই বাসা থেকে বাইর কর, বলছিলাম আমি তোরে? কেন করলি এটা? কেন করছিস এই কাজটা? আমি এখন আব্বা আম্মারে ডাইকা তোরে ধরে দি।
শোনো শোনো আরেকটা কথা বলি, এই এক লক্ষ টাকার জন্য আমার বাবাকে তুমি চোর বানাইতে চাইছো। হ্যাঁ দেখো আল্লাহর কি নীলা খেলা, সেই টাকা তোমার ব্যাগে চলে গেছে। কিভাবে চলে গেছে? আল্লাহ আমার আব্বার হাত দিয়া তোমার ব্যাগে ভরে দিছে।
ভাগ্যিস আমার শ্বশুর আব্বা পুরো ঘটনাটা দেখছিল, নাইলে তো আমি আজকে তোর জায়গায় ওনাকেই ভুল বুঝতাম, ওনাকেই চোর মনে করে বাসা থেকে বাইর করে দিতাম।
থাক থাক বাবা, থাক বাবা, চলে যেতেছি।
বেয়াদব একটা।
আব্বা দাঁড়াও, শোনো, এই এক লক্ষ টাকা তোমারে দিয়ে দিতেছি, কোনোদিনও আমার বাড়ির ত্রিসীমানা আসবে না, কোনোদিনও পরিচয় দিবা না আমি তোমার বোন জামাই, কোনোদিনও পরিচয় দিবা না এটা তোমার বোন, কোনোদিনও কারো কাছে বলবা না তোমার বোন জামাই বোন এই এলাকাতে থাকে। যাও,
আমাদের সাথে যোগাযোগ করারও কোনো চেষ্টা করবি না, যা বের হয় এখান থেকে।
এক কোণের মধ্যে
আমি আজকে থেকে মনে করবো আমার কোনো বোন নাই।
যাও।
যাস না কেন?
যাও বেরো, যাও।
বৌমা এমন তো না করলে পারতা, ছোট মানুষ তো, একটা ভুল না হয় করে ফেলছে,
আব্বা এটা ভুল না বাবা, এটা অন্যায়, অপরাধ। ভুলের মাফ করা যায়, ভুল করলে ক্ষমা করতাম, কিন্তু ও যেটা করছে অনেক বড় একটা অন্যায় করছে।
ছোট মানুষ
ছোট মানুষ বললেন না আব্বা, ও কলেজে পড়ে, ও মাছ ভাত চেনে, ও সবকিছু বোঝে, ও ছোট মানুষ কিভাবে হয়?
বৌমা, সবার জ্ঞান বুদ্ধি কিন্তু একরকম না।
যার মাথায় এইরকম একটা জঘন্য বুদ্ধি আসতে পারে সে কোনোদিন ছোট মানুষ হইতে পারে না আব্বা। আব্বা আপনি আমার প্লিজ মাফ করে দিন, আসলে আমার না ওই টাকার টেনশনে আমার মাথা কাজ করতেছিল না, আমি কাকে কি বলছি কি করছি আমি না বুঝতে পারি না আব্বা।
ঠিক আছে, তুমি তো আমার ছেলের বউ না, আমার মেয়ে, কিন্তু তোমাকে মেয়ে চোখেই দেখি।
আব্বা তুমি আজকে যাওয়ার দরকার নেই, তোমার আজকে যাওয়ার দরকার নাই আব্বা।
কি বলো তুমি কোথায় যাবে?
গেলে কালকে যাও, নাহলে আরো পরে যাও, এখন যাও না আব্বা, একটা বাধা পড়ছে আব্বা।
আচ্ছা ঠিক আছে, ভিতরে না আমি একটু ছাদে যাবো, একটু হাইটে আসি।
যাও ভিতরে যাও তুমি। আচ্ছা যাও, ঠিক আছে। আব্বা ওই যে ছাদে মাহমুদা গেছে কাপড় নাইরা দিতে, ওর একটু পাঠাই দিও তাড়াতাড়ি। তুমি এত ন্যারো মাইন্ডের কেন? এত ন্যারো মাইন্ডের কেন তুমি? তোমার মাইন্ড এত ছোট কেন? তুমি কি করে ভাবলা আমার আব্বা টাকাটা নিবে? তুমি আমার আব্বার সামনে আমাকে ছোট করে দিছো, আমার মাথাটা না হেট করে দিছো আমার আব্বার সামনে। আমি চিন্তাও করতে পারিনি কখনো তুমি এইভাবে আমার আব্বাকে ইনসাল্ট করবা। যদিও আমার আব্বা টাকাটা নিয়ে থাকতো, তারপরেও তো তুমি এইভাবে কি বলা তোমার ঠিক হয়েছে?
দেখো আমি বুঝতে পারছি যে আমার এভাবে বলাটা ঠিক হয়নি, কিন্তু এতগুলো টাকা, আসলে না টাকার টেনশন আমার মাথা ঠিক ছিল না, আমি কি বলছি কি করছি আমি জানি না, আমাকে প্লিজ মাফ করে দাও, আমি এরকম আর কোনোদিন করবো না।
সব সময় কোনো কিছু ঘইটা গেলে এই মাথাটা ঠান্ডা রাখবা, মাথা ঠান্ডা রাইখা অনেক কিছু চিন্তা ভাবনা করবা, চিন্তা ভাবনা করলে দেখবা সব কিছু বের হয়ে গেছে। তবে আজকে মাফ করলাম, ভবিষ্যতে যদি কখনো দেখি আমার আব্বার সাথে কোনো ধরনের বেয়াদবি করতেছো, সেদিন তোমাকে আমি এটার জবাব দিব।
ঠিক আছে তুমি অফিসে যাও।